আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আনকমন ডিজাইন একটু ওয়ার্ডরোব লয়ে আসলাম। আকাশমণি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, এমনকি আপনার পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে আপনার গর্জন কাঠের। আর এটি হয়েছে আপনার 4 ফিট বাই 5 ফিট। আপনার ওয়ার্ডরোব সব থেকে বড় মাপ হয়েছে 4 ফিট বাই 5 ফিট হয়। আর একটি মাপ আছে আপনার 6 ফিট বাই 4 ফিট হয়। উচ্চতা সবসময় আপনার 4 ফিট থাকে, নাম্বাতে হয় আপনার 6 ফিট হয়, 5 ফিট হয়। যদি 6 ফিট যদি হয়, পাল্লা দেওয়া লাগবে চারটি, আর আপনার ডয়ার চারটি হবে। মানে কি, এমনকি পাল্লা দেওয়া লাগবে হলো দুইটি, সরি, পাল্লা দেওয়া লাগবে দুইটি, আপনার ওয়ার্ডরোবের ডয়ার হবে চারটি। এমনকি ডয়ার যদি চারটি যদি হয়ে যদি থাকে, ডয়ার আপনার থাকবে হলো মাঝখানে ডয়ার থাকবে, দুই সাইডে দুইটি পাল্লা থাকবে। অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা কোন কাঠ ভালো, কোন কাঠ খারাপ, এই ধরনের ভিডিও আমরা সবসময় দিয়ে থাকি আমাদের ফেসবুক পেজ থেকে, এমনকি আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেওয়া হয়। কি কাঠে ঘুণ পোকা ধরে, কি কাঠে ঘুণ পোকা ধরে না, আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে সব সময় দিয়ে থাকি। এটি পুরোপুরি একটি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। এমনকি আমরা কোনো ফল অংশ, যেটার ভিতরে ঘুণ পোকা ধরে ফল অংশ ব্যবহার করে থাকি না, পুরোপুরি সার কাঠটি ব্যবহার করে থাকি। আমাদের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই মালটি যদি নিতে চান আপনারা, অবশ্যই 25,000 টাকা পড়ব। যদি আপনি যদি সার ফল দিয়ে যদি নেন, তাহলে পড়বো হইল আপনার 22,000 টাকা। আপনি অল্প কিছু টাকার জন্য আপনি পুরোপুরি শাড়ি কাঠ দিয়ে নেবেন, তাহলে আপনার আজীবন গ্যারান্টি থাকবে, আজীবন আপনি ব্যবহার করতে পারবেন মালটি। অবশ্যই আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে পরামর্শ দিয়ে থাকি, কি কাঠে ঘুণ পোকা ধরে, কি কাঠে ঘুণ পোকা ধরে না। আমরা সব ধরনের ভিডিও আপনাদের মাঝে দেওয়ার জন্য সব সময় আগ্রহী। আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা কোন ধরনের ভিডিও আমাদের কাছে দেখতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে সব সময় দিয়ে যাব। এমনকি আমরা বলে থাকি আপনাদের মাঝে, আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, জমির আলী মার্কেট। আমাদের সব সময় বলে থাকি শাড়ি কাঠ আপনারা নিয়ে যাবেন। এমনকি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।